আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি রেস্টুরেন্টের কোল্ড কফি খেতে অনেক পছন্দ করি। রেস্টুরেন্টের এক গ্লাস কোল্ড কফির যে দাম, সে পয়সা দিয়ে পুরো পরিবারের জন্য আপনি কোল্ড কফি বানাতে পারবেন, তাও আবার রেস্টুরেন্টের চেয়ে বেশি মজার। সময় একেবারেই কম লাগে, যদি সব কিছু রেডি থাকে তাহলে পাঁচ মিনিটই লাগবে না এই কোল্ড কফি বানাতে। এটা অনেক গ্রিস এবং অনেক মজার, সো আপনারা ট্রাই করতে পারেন। আর থাকছে কিছু টিপস ও hand tricks. By the way, আজকে কোল্ড কফি রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কফি রিডাকশন বানানোর জন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি পানি। পানিটা ফুটে আসার পর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে আপনারা আলাদা সুগার সিরাপ বানাতে পারেন, অত বাট অত ঝামেলা না করে একবারই আমি বানিয়ে নিচ্ছি সুগার সিরাপ ও কফি রিডাকশন। তো এর সাথে দুই টেবিল চামচ পরিমাণ কফি দিয়ে দিচ্ছি। কফি দিয়ে এটাকে সাত থেকে আট মিনিট জাল দিয়ে নিচ্ছি। এখন এটা দেখুন অনেকটা ঘন হয়ে আসছে এবং পানি অনেক কমে আসছে। এবার আমার কফি রিডাকশনটা একদম রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটি জার নিয়ে নিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি আমি কফি রিডাকশন। তো কফি রিডাকশন দিয়ে এর সাথে আবার দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা দুধ। তো ঠান্ডা দুধ দিয়ে এখন আমি দিয়ে দিব পোলার ভ্যানিলা আইসক্রিম। তো পোলার ভ্যানিলা আইসক্রিম দিয়ে এটাকে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এবার দিয়ে দিচ্ছি আইস, আইসের চাকা দিয়ে দিচ্ছি। তো আইসের চাকা দিয়ে এটাকে ভালো মতো আবার একটু মিক্সড করে নিলাম। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট এভাবে একটু শেপ করে নিলাম। তো এভাবে হাতের মাধ্যমে ভালো মতো শেপ করে নিয়ে, এটা ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই। তো এভাবে আমার আজকে কোল্ড কফি বানানো হয়ে গেল, একদম ইজি এবং সহজ। দেখুন এটা কিন্তু হয়ে গেল রেডি। তো এবার আমি একটি গ্লাসে ঢেলে নিলাম। নেক্সট রেসিপিতে বানাচ্ছি ফেরাপুচিনো। এটার নামটা যতটা কঠিন, এটা বানানো কিন্তু ততটা একদম সিম্পল। প্রথম দিয়ে দিচ্ছি আমি কফি রিডাকশন এবং দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনাদের না থাকলে আপনারা কিন্তু সুগার সিরাপ এখানে দিতে পারেন। তো কনডেন্স মিল্ক এর সাথে দিয়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি এর সাথে ভ্যানিলা আইসক্রিম। তো ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছি এর সাথে, সাথে দিয়ে দিব আইসের চাকা। তো আইসের চাকা দিয়ে দিচ্ছি এবং স্বাদটাকে আরও স্ট্রং করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কফি। এখন জাস্ট ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার শেষে এবার আমি গ্লাসে সার্ভ করলাম। তো দেখুন এই কফিটাও কিন্তু অনেকটা সুন্দর এবং খেতে অনেকটা টেস্ট। তো এর উপরে দিয়ে দিচ্ছি আমি ভ্যানিলা আইসক্রিম। তো পরিবেশনের জন্য সুন্দর দেখানোর জন্য ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। তো এটা অনেক সুন্দর একটি কফি। এবার আমার নেক্সট কোল্ড কফি রেসিপি হলো chocolate cold coffee বা মোখা। এর জন্য জারে দিয়ে দিচ্ছি আমি কফি রিডাকশন এবং দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। তো সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। এটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা বাড়িয়ে দেবে তাই।
তো কোল্ড কফির স্বাদ বাড়ানোর জন্য কনডেন্স মিল্ক অ্যাড করলাম। এবার আমি এর সাথে দিয়ে দিব চকলেট। এটা আপনারা দোকানের যে কোনো চকলেটই দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি আইসের চাকা। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আবার ব্লেন্ডার করে নিচ্ছি। ফাইনালি আমি চকলেট সিরাপ দিয়ে গ্লাসে এর সাথে আমি দিয়ে দিলাম কোল্ড কফি ঢেলে। তো দেখুন আমার chocolate কোল্ড কফি বা মোখা। ফাইনালি আমি তিনটি আইটেম টোটাল কোল্ড কফি বানালাম। দেখুন আজকে আমার কোল্ড কফির রেসিপিগুলো কেমন হচ্ছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আর বরাবরের মতো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।